সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ির কাঁটা এই সাড়ে নটা পৌনে দশটার ঘরে। আমি চলে এলাম উপরে, কারণ আজকে উপরটা একটু মুছবো, তো সেই কারণে একটু ঝাড়পোছ করা হচ্ছে। আর এসে এই যে কাকিমার সাথে একটু কথোপকথন হচ্ছে শীতের ঢাকা এইসব নিয়ে, কারণ শীত বেশ পড়েছে, হালকা হালকা শীত, যদিও খুব ভারী ঢাকা এখন গায়ে দেওয়া যাচ্ছে না। এসে দেখি বিছানার চাদরটা তো তুলতে হবে, তাই সব কিছু তুলে নিয়ে যাব। তার কারণ হচ্ছে অনেক দিন যাবৎ এই চাদরটা যে পাতা রয়েছে, তো এখন শীতকালে আমরা একটু উপরে আসি, তো একটু শোয়া বসা হয় বলতে পারো। তো সেই কারণে একটু বিছানার চাদরটা একটু ধুয়ে দেবো বা উপর দিয়ে আরেকটা চাদর পেতে দেবো, বা এমনিতেও অনেক দিন থেকে চাদর পাতা থাকলে আমি চাদরটা চেঞ্জ করে দিই কিছুদিন পর পর। তো আজকের কারণটা মূলত এটাই যে যেহেতু উপরে একটু শোয়া বসা হতে পারে, তো সেই কারণে। তো যাই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন কাজটা আমায় করতে হবে, তাই কাজটা করতে চলে এলাম। তো এদিকে এইসব কাজকর্ম করে নিচেই যাব। নিচেই আজকে রান্নার একটু অন্যরকম আয়োজন হয়েছে, মানে ভাত ডাল থেকে একটু বেরিয়ে আর কি, কারণ রাতুলের যেহেতু এক্সাম শুরু হয়ে যাবে দু তারিখ থেকে, তো সেই কারণে মানে আগামী সোমবার থেকে আর কি, তো সেই কারণে ভাবছি তখন আর এই ধরনের খাবার দেব না। আর শীতকাল পড়লে জানো তো বন্ধুরা, এই ধরনের খাবার একটু খেতে বেশ ভালোই লাগে, তো তার জন্য যাতে মনটা না টানে সেই দিকে, তো আজকে এই জন্য খাইয়ে দেবো। আর পরীক্ষার আগে সেলিব্রেশনও বলা যেতে পারে, ওই যে এই কথা বলে ছেলেকে একটু উৎসাহিত করা এক্সামের জন্য। তো সেই সব ব্যবস্থাপনাই করছি এখন মনে মনে। তো কাজকর্মটা সেরে নিয়ে নিচেই যাব, তারপর নিচেই রান্নার ব্যবস্থা। আর রাতুল এখনও ঘুমাচ্ছে জানো তো, ওই যে আগের দিনই বললাম অনেকখানি রাত হয়ে যাচ্ছে, রাত না ওটাকে ভোর বলা যেতে পারে। তো যারা খুব ভোর ভোর ওঠেন, মানে এখানকার বাবা মা ওনারা খুব ভোর ভোর উঠতেন, তো ওনাদের কাছে এটা সকাল, ওনারা চারটের মধ্যে বিছানা ছেড়ে দিতেন, কোনো কোনো দিন পৌনে চারটে। তো মা এটা বলতেন উনি নাকি কোনো দিনই বেশি মানে সকাল অবধি উনি বিছানায় থাকতে পারেন না। তো যাই হোক, আমাদের কাছে এটা ভোরই, আমার কাছে তো ছটা মানেও ভোর বলা যেতে পারে, কিন্তু উপায় নেই, প্রয়োজনের তাগিদে আমাকে উঠতে হয়। তো রাতুল এখন ঘুমাচ্ছে, ওই জন্য রাতুল কাল সাড়ে চারটেই শুয়েছে, কিন্তু ওই যে মায়ের ঘুম নেই। আমি তাই রাতুলকে বলছি যে বাবা এখন আমি আর তুই মনে হচ্ছে পেঁচা হয়ে গেছি, কারণ পেঁচারা রাতে জাগে, তো সেই কারণে মনে হচ্ছে। নিজের মনে ভাবছি আর নিজের মনে হাসি পাচ্ছিল জানো, কালকে রাতে আপন মনে ভাবছি, মানে ঘরের ভিতরেই হাঁটাচলা করছি আর ভাবছি। আর কি অদ্ভুত জানো তো, আমার কিন্তু ঘুমও পাচ্ছে না, মানে যে একটা ঘুমের একটা তাগিদ, এটা হচ্ছে না। তাহলে বলো তো, মন যেটা ভাবে মাথা সেটা কাজ করে এবং শরীর সে মতো চলে, কিছুটা এটা ভেবে নিতে হবে। তার কারণ এটা আমার মনে হচ্ছে খাওয়া দাওয়া মিটলো মানে খাওয়া দাওয়ার কাজটা সারলাম, কিন্তু তারপরে ঘুমাবো না। তো এটার জন্যই হয়তো বা আমার এটা হচ্ছে, নাকি ছেলের এক্সাম বলে মনে মনে এটা ভাবছি বলে হচ্ছে, আমি ঠিক জানি না, তবে এটা আমার হচ্ছে। আর এদিকে দেখো ঘর দুয়ার একটু গুছিয়ে দিয়ে চলে এসেছি, বন্দনা মুছতে থাকুক। আর এদিকে আমি এসেছি একটা ফুল ফুটেছে তুলবো। আর ছাদ বাগানটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছে, সেটা পরিষ্কার করাবো। এটার ছাদ বাগান নেই, কয়েকটা মাত্র গাছের ব্যাপার। এই যে দেখো জবা ফুলটাও সেই মতো ফুটছে না। আর শীতকালে ফুল একটু কমই ফোটে বা ছোট হয় আকারে, এরপরে তো আরোই ছোট হয়ে যাবে। আর কুলেখাড়ার এই গাছগুলো একটু কাঁটা গজিয়ে গেছে, তাই বন্দনা বলল আমায়, মামি তুমি একটু কেটে দাও গোড়া থেকে, তাহলে আবার নতুন করে গজাবে। তো আমি সেই মতোই ব্যবস্থাপনা করেছি। একটা ভুল করেছি, আমি রান্নাঘরের ছুরিটা নিয়েই চলে এসেছি। এটা যদি আরেকটু ধারালো জিনিসটা আনতাম সেটা আরও ভালো হতো। তো যাই হোক, খুব শক্ত জানো তো, কাটতে গিয়ে টের পেলাম ভারী শক্ত আর কাঁটায় ভর্তি একেবারে। তো একটু বেশি বড় হয়ে গেলে এই কুলেখাড়া গাছে অনেক কাঁটা হয়। তো এই গাছগুলো কাটার পর যখন আমি বেছেছি না, আমার হাত অনেক জায়গায় ছড়ে গেছে, কী জ্বালা করছিল কাটার সময়। তো আমি একটুখানি ওকে বললাম একটু দেখিয়ে দে আমায়, আমি তো এভাবে কখনো করিনি, আমি আমায় হয়তো ও না বললে না আমি একেবারে উপড়ে ফেলে দিতাম। তো এইটা এখন একটু কেটে ফেলে দিলে আবারও জলেতে গজিয়ে যাবে। আর কুলেখাড়া রসটা আমি অনেক দিন যাবৎ খাইনি, এই আজকে এইটুকু বেছে গুছে যেটুকু পাতা হবে সেইটুকু পাতা ফুটিয়ে একেবারে খেয়ে নেব। আর দেখি ডাক্তার দেখানোর ডেট রয়েছে ডিসেম্বরে, তার আগে একটা টেস্ট রয়েছে এখনও, সেই টেস্টটা করে নিয়ে একেবারে যেতে হবে। আগের দিনেরই টেস্টটা করার কথা ছিল, কিন্তু সেটা কোনো ভুলবশত যাই হোক যাকে টেস্ট করতে বলা হয়েছিল সে হয়তো বুঝতে পারিনি, তো সেই ভুলবশতই হয়েছে, অত কিছু বুঝিনি। তাকে দেখানো হয়েছে প্রেসক্রিপশান, তো সে নিয়ে গিয়ে সেটা করেনি। আর এই যে কাঁটায় আমার বেহাল অবস্থা হাতের। এবারে চলো একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে যেটুকু যা পরিষ্কার পরিচ্ছন্ন করার আমার হাতের মধ্যে সেটুকু আমি করে নেব, আর বন্দনা ছাদটা ঝাড় দিয়ে নেবে। এই যে আমি ছাদের ধারে চলে এসেছি। ছাদের ধারে এলে একটা কথা আমার ভীষণভাবে মনে পড়ে, মা থাকতে না মা আমাকে ছাদের ধারে আসতে দিত না। বিশেষত কি বলবো, কোনো বিপজ্জনক ব্যাপার হতে পারে এমন কোনো কাজে অবশ্যই আটকাবে, এটাই স্বাভাবিক। তবে মা বড্ড বেশি ব্যস্ত হতেন, আবার মায়ের ছেলেটিও তাই, আবার আমার ছেলেটিও তাই। এদিকে দেখি কি ওনার বাইকের হর্ন, বরমশাই বাড়ি এলেন বাজার দিতে, তাই একটু যাব নিচে। আর নিচে এসে দেখি উনি চলে এসেছেন আর আমার নেটটা অন করা হয়নি, তাই সেই কাজটাও করে দিলাম। এবারে ও বাজারটা দিয়ে চলে গেলে পরে রাতুলকে ডাকবো, কারণ আমি হয়তো যেই স্নানে ঢুকবো আর রাতুল তখন উঠে যাবে, তখন হয়ে যাবে মুশকিল। আর এই যে দেখো আল্লাদির দল।
এত করে কফি খেয়ে যেতে বললাম বরমশাইকে, কিন্তু আজকে ওনার ব্যস্ততার তাড়নায় উনি খাবেন না, কারণ উনি এখনও বাজারে মানে দোকানেই যাননি আর কি। তো সেই কারণে বললো আজকে আর সময় নেই, তাই আর খাবারও খাওয়া হলো না। এদিকে আমি এসে বাজারের ব্যাগটা রেখে কুলেখাড়ার পাতাটা রেখে রাতুলকে একটু ডাকতে যাব। আর কি আর করা যাবে বলো, ডাকতে যাব যে আমারও একটু দেরি হয়ে গেল, কি আর করব, স্নান করতে দেরি হবে, রান্না চাপাতেও দেরি হবে, আর এইসব রান্না একটু হ্যাপাই লাগে আমার।
উঠে পড়ো। গুড মর্নিং, উঠে যাও। আমার বন্ধুদের গুড মর্নিং বলে দাও। ও উঠে পড়ো। Good morning. চলো একটু মায়ের আদর খাবে, তারপর চলো ওঠো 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 ওঠো।
আর এদিকে আমি ওপরে যাওয়ার আগেই রান্নার কিছুটা আয়োজন করে রেখে গেছিলাম, মানে চালটা ধুয়ে রেখে গেছিলাম যাতে শুকিয়ে যায়। আর এই যে দেখো আমি এসে আবারও সব রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই কড়াইটাতে আমি পোলাও বানাবো। পোলাও বানাতে গিয়ে একটা ঝামেলায় পড়েছিলাম জানো তো বন্ধুরা, যে আমি ঢাকাটার ব্যবস্থা করতে পারছিলাম না। তো এই কড়াইটার ঢাকার ঠিক ব্যবস্থা হয় না, ভাবছি কি এই কড়াইটা নিয়ে গিয়ে এর উপযুক্ত একটা ঢাকা আনতে হবে, কারণ একটু লোকজন বেশি হলে আমার এই কড়াইটায় রান্না হয়, বা পোলাও ফ্রায়েড রাইস করলে আমি এই কড়াইটাতেই বানাই, তো সেক্ষেত্রে একটু ঢাকার প্রয়োজন হয়। আর এদিকে আমি পোলাওটা বানাচ্ছি, আজকে ফুড কালার দিয়েই বানাবো, যদিও ফুড কালারটা আমি একটু অ্যাভয়েডই করি, কিন্তু কালী পুজোর সময় যে এনেছিল সেটা একটু বেঁচে গেছিলো, তাই সেই কারণে দিয়েছি। আর এখানে আদা কাঁচা লঙ্কাটা আমি ঘিয়ের মধ্যে দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়েছি। আর এদিকে আমের চাটনি বানিয়েছিলাম, আর চাটনিটা অত্যন্ত সুস্বাদু হয়েছিল। একে তো অসময়ের আম, তার উপর আমটা খুব ভালো ছিল। এদিকে চলো গরম জলটা পোলাওয়ের মধ্যে দিয়ে দেবো। ভাবলাম বাটিটা হাত দিয়ে নিয়ে যাব, ওই যে কেরামতি আর কি, কিন্তু ভীষণ গরম লাগলো, খুব তাত খেলাম। এদিকে সাঁড়াশি দিয়েই আবার শেষে দিতে হলো। রাতুল তো আজকে ভীষণ খুশি, যেহেতু এই ফ্রাইড রাইস, পোলাও বা বিরিয়ানি এই ধরনের খাবার খেতে আমার ছেলে বা ছেলের বাবা আমার ঘরে সবাই খুব ভালো খায়, তো সেই কারণেই রাতুল জানতো না। সব থেকে বড় কথা হলো ও সারপ্রাইজড হয়ে গেছিলো যে মা আজকে কি ব্যাপার, আজকে তো সানডেও নয় বা কেউ আসছেও না, তাহলে আজকে এইসব। তারপরে বললাম তোর পরীক্ষা পড়ে যাবে, সেই কারণে আগে আমি এই খাবারটা খাইয়ে দিচ্ছি, না হলে রবিবারে বানানো হতো। আর এদিকে মামার ছেলে এসেছে, তো সেই কারণে খুব খুশি লাগছে যে আজকে এইসব রান্নাবান্নার মধ্যে ও এসেছে, তাই ওকে আমি বললাম খাওয়া দাওয়া করে যাবে, না হলে ওর খাওয়া দাওয়ার মতো কোনো কথা ছিল না, মানে ও সেই রকম ভেবে আসেনি, তো আমি বলাতে আর না করতে পারলো না। আর এদিকে দেখো যাই ঢাকা দিচ্ছি সেই ঢাকাটাই যেন ঠিকঠাক হচ্ছে না। এদিকে আমি সবশেষে চিনি দিয়ে দিলাম, এই গামলিটি দিতে যাব এটিও হলো না। তো অনেকগুলো বাসন আমি এই করে এঁঠোতে করে ফেলেছিলাম, কি আর করা যাবে, সব ধুয়েও নিয়েছিলাম। আর শেষে একটা এই যে বগি থালা বলে এটাকে, এই থালাটাই শেষমেশ ঢাকা দিলাম। এটা নয় কিন্তু, এরপরে দেখো তোমরা, কিন্তু ওই ঢাকাটাও ঠিকঠাক হয়নি, চারিদিক দিয়ে গায়ে লেগে গেছে। তো এর উপযুক্ত একটু ঢাকা নেব। আর এদিকে দেখো কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়েছে। আর একটু রাজমা সিদ্ধ করেছিলাম জলখাবারে খাওয়ার জন্য। আর এদিকে কি ঝরঝরে হয়েছে পোলাওটা, খেতেও ভারী টেস্ট হয়েছিল জানো, খুব সুন্দর হয়েছিল। যাই হোক চলো আর দেরি না করে সবাই মিলে এবার দুপুরের খাওয়াটা খেয়ে নেওয়া যাক। ঘড়ির কাঁটা পৌনে দুটোর ঘরে, ওরা বলছিল একটু পরেই খাবো দাদা এলে, কিন্তু বাপ্পার আসতে একটু দেরি হচ্ছিল। কিন্তু ওদের খেতে দেওয়ার পরেই দেখি বাপ্পা এসে গেছে, তাই সবাই মিলে আমরা একসাথেই লাঞ্চটা করে নিতে পারলাম। তাহলে বন্ধুরা আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। আর অবশ্যই জানাতে ভুলো না এই রকম খাবার তোমাদের কার কার ভালো লাগে, আর আমার আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগলো। তোমাদের কমেন্ট আর একটা লাইক আমার উৎসাহ বাড়ায়। টাটা, খুব ভালো থেকো।